তাকে পাইতে চাও ও আতিউ রসুল তোমরা রসুলের এতাপ করো রসুলের অনুসরণ করো অথবা রসুলকে পাও আবার রসুল বলছেন যদি তোমরা আমি রসুলকে পাইতে চাও আল্লাহর কোরআন বলে উলিল উলিল আমর যারা তোমরা তাদের অনুসরণ করো তো উলিল আমর কারা ইবনে খাসেন রহমতুল্লাহ আলাই বলতেছেন উলিল আমর চার প্রকারের ব্যক্তি এক নাম্বার মিনান নাবিগিন অসিদ্দেন অশ্বহাদা অস্য়ালিহিন এই চার প্রকার ব্যক্তি হচ্ছে উল ইল আমর আমরা নবী পাই নাই আমরা সিদ্দিক পাই নাই আমরা শহীদ পাই নাই তবে আমরা সলিহিনের জামানায় আইসা এবং সলিহিনকে পাইসি হৌসুলা চম মাজবান্দারি ওনারা হচ্ছেন আমার রসুলের পাকের আওলাদ মানে আওলাদের রসুল এই রসুলের বংশধরদেরকে পায়া আমরা যদি তাদের হাতে হাত রেখে বায়াত রসুল গ্রহণ করতে পারি তাহলে আমরা রসুল পর্যন্ত বসাইতে পারবো জোরে পড়ি তো কেন আপনি গৌসুল আজম মাঝ হাতে হাত রাখবেন ওনাদের বেলায়াতের পাওয়ারের তিনটা ধারা বলেন গৌসুল আজম মাঝ অথবা মাঝ তরিকার বেলায়াতের কয় ধারা জোরে কয় না কয় ধারা তিন ধারা একটা ধারার ভিতরে সর্বশ্রেষ্ঠ যেই ধারা সেটা তিনারা তিনাদের কলব থেকে ভক্তমুরিদানদের সিনার ভিতরে এলমেল লদুন্নি এমন ভাবে দিয়ে থাকেন তখন ভক্তবিন্দুরাও চক্ষু বন্ধ করলে আল্লাহ এবং তার রসুলের মাকাম পর্যন্ত তারা নজর করে তাকায় দেখতে পারে বলে হুজুর কিভাবে শোনেন কৌসুল আজম মাইজ ভান্ডারীর ছোট্ট একটা কারামতের কথা আমি আপনাদের কাছে বর্ণনা করি হাজার কৌসুল আজম মাইজ ভান্ডারী উনি একদিন অজু করার জন্য অজুর একটা লোটা নিয়ে উনি শুধু বসছেন যে দরবারের পুকুর আছে এই পুকুরের পারে লোটা নিয়ে যখন বসছেন উনি অজু অর্ধেক শেষ করছেন অর্ধেক অর্ধেক অজু শেষ করে উনি হঠাৎ করে উনি ওনার মুখ দ্বারা শব্দ ব্যবহার করলেন হারামজাদা তুই এখন এখান থেকে গেলি না বইলা উনি ওনার হাতের লোটাটাই ভাবে মেলায় মারছে মারহাবা পড়বেন না মারহাবা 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 হযরত ভান্ডারী উনি এই শব্দটা ব্যবহার করে যখন উনি ওনার হাত থেকে লোটাটা এভাবে ফিকে মারলেন মারার সাথে সাথে দরবারের খাদেমরা দৌড়ে আসলেন হুজুর এমন সময় রাগান্বিত হইয়া কাকে এমন ভাবে ওনার হাতের লোটাটা ফিরে মারলেন এবার আইসা লক্ষ্য করে দেখলেন হুজুর আর কোন কথা না বলে অর্ধেক শেষ করে হুজুর দরবারের মধ্যে প্রবেশ করতেছেন প্রবেশ করে হুজুর হুজুরের মতো কর্ম সম্পাদন করতেছেন অন্য লোটা দ্বারা পানি নিয়ে হুজুর হুজু শেষ করছেন কিন্তু দরবারের ভক্ত চিন্তা করলেন হুজুর মনে হয় হুজুরের হুজুর যে লোটা হুজুর যে পাত্রটা হুজুর মনে হয় দরবারের পুকুরের মধ্যে ফেলে দিয়েছেন এবার ভক্তবিন্দুরা দুই তিনজন খাদেম একসাথে ওই লোটাটা বের করার জন্য পুকুরের মধ্যে ঝাঁপাইয়া ঝাঁপাইয়া লুকাটা কত খুঁজলেন কিন্তু পাইলেন না হোসুল জম্মাজ ভান্ডারি উনি সার রাষ্ট্র পর্যন্ত এবাহাদতের মধ্যে উনি ওনার এবাদতখানার মধ্যে কাটাইলেন কিন্তু হজসুল আজম্মাজ ভান্ডারির দরবারে পথরেন নামাজের পরবর্তী সময় যখন সকাল হয়ে গেছে হুজুরের একজন ভক্ত এবং একজন মুড়িদান উনি হাতের মধ্যে করে সকালবেলার নাস্তা নিয়ে আমার গোসুল আজম মাছ ভান্ডারির দরবারে আগমন করলেন আর হাতে শুধু নাস্তা নিয়ে আগমন করেন নাই হাতের মধ্যে রাত্রবেলা যে অজুর লোটাটা মেলা মাইরা দিছিলেন ফিটে মারছিলেন ওই লোটাটা আরে খাতে কইরা গোসুল আজমের দরবারে হাজির হয়ে গেছে জোরে কন্যার হাওয়া জিন্দাবাদ জিন্দাবাদ চাই দরবারে প্রবেশ কইরাম হুজুর গাউসুল আজমের দরবারে ওনার হাতের নাস্তাগুলা দিয়া গাউসুল আজমের কাছে হুজুর যেই বটনা ছিল লোটা ছিল ওই লোটাটা হুজুরের কাছে দিয়ে যখন ভক্তটা বের হইয়া আসলেন এবারে দরবারের খাদেমরা হুজুরের সামনে ওই ভক্তের সামনে দাঁড়িয়ে ডাক দিয়ে বলতেছে এ বাবা আমরা রাত্রবেলা হুজুরের অসুরের নৌকাটাকে এত তালাশ করলাম আমরা খুঁজা পাইলাম না আর আপনার বাড়ি তো মনে হয় এই এলাকার মধ্যে না ওনার খোঁজ নিয়ে দেখা হইল ওনার বাড়ি হইল চট্টগ্রামে গৌসাজারের মাছবান্ডারের মাছবান্ডার দরবার থেকে আর অনেক দূরে রাঙ্গুনিয়া নামক এলাকার মধ্যে উনি সেখান থেকে গৌসুল আজম মাছ দরবারে আগমন করেছেন আপনার বাড়ি তো এইখানে নাম আপনি কোথা থেকে আগমন করলেন আর এই নোট আপনি কোথায় খুঁজে পাইলেন ওই ভক্ত ডাক দিয়া কয় বাবা এটা বড় মারাত্মক একটা ঘটনা এটা বড় আজব একটা ঘটনা বলে কেমন আসব ঘটনা বলে আমি একজন গরিব মানুষ আমার কাছে কোনো টাকা নাই আমার কাছে কোনো সম্পদ নাই আমি চিন্তা করেছিলাম মনে মনে একদিন নিয়ত করেছিলাম আমি হুজুর গোসুল আজমকে আমার হাতে আমার নিজের টাকা তাইকে আমি অর্থ উপার্জন কইরা আমি আমার হুজুরকে আমি নাস্তা বানায়া খাওয়াইমো কিন্তু আমার অর্থ না থাকার কারণে আমি হুজুরকে নাস্তা খাওয়াইতে পারি নাই একদিন আমি চিন্তা করলাম আমি জঙ্গলার মধ্যে যাইয়া লাকড়ি কাইটা কাইটা লাকড়ি বাজারে বিক্রি কোইরা সেখান থেকে যেই টাকা বণ্টন হবে ওই টাকাগুলা দিয়ে আমি সামানন্য নাস্তার শরণ জম কিনা আমি নাস্তা বানায়া আমার রসূল আঃ খাবারটা পরিবেশন করব কিন্তু আমি যখন জঙ্গলের মধ্যে গেলাম জঙ্গলের মধ্যে যে লাকড়িগুলা কোকায়া আমি লাকড়িগুলা যখন একসাথে করে রাখলাম রাখার সাথে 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 হঠাৎ করে লাকড়িগুলা bakar সময় আমি দেখলাম আমার পাশে একটা ভাগ এমন ভাবে করে রাখছে এমন ক্ষুদার্ত বাদ আমি লাকড়ি টোকানো বন্ধ কইরা লাকড়ি গুলা ছেড়ে দি আমি ইয়া গৌসু নাজম বলে একবার ডাক দিলাম আমাকে কে রক্ষা করবে কে বাঁচাবে আমি মনে মনে চিন্তা করতে লাগলাম আপনারা বলেন বাঁচাইতে পারে একজন তিনি কে কিন্তু আমার আল্লাহ তারা বাঁচাই কথা সত্য কিন্তু বাঁচানোর জন্য দুনিয়ার জমিনের ভিতরে বিভিন্ন এলাকার মধ্যে বিভিন্ন কুতুব বিভিন্ন গাউসদেরকে নির্ধারণ ধারণ করে রাখছে আমার আল্লাহ তালার ওই বন্ধুরা বিভিন্ন ভাবে ওই গাউজ কুতুব গুলা আমাদেরকে রক্ষা করেন কিন্তু সকল ক্ষমতার মালিক একজন তিনি হলো আল্লাহ ওই আল্লাহ ওই গৌস কুতুবদের মাধ্যমে বান্দাদেরকে রক্ষা করে কথা কন্যা ঠিক কিনা উনি বলে আমি লাকড়ির পূজাটা ছেড়ে দিলাম আমার পাশে যখন দেখলাম ওই ভাতটা হা করে আছে আমাকে খেয়ে ফেলবে আমি ইয়া গৌসুল আজম বলে যখন শব্দ উচ্চারণ করলাম আমার শরীরটা কাঁপতে ছিল এমন টাইমে দেখলাম হঠাৎ করে বাতাসের মাধ্যমে ওই একটা লোটা যেই লোটাটা আমার হাতের মধ্যে দেখলা ওই লোটাটা আইসা ভাগের মাথার মধ্যে পড়ছে আর ভাগটা সেখান থেকে পলায়ন করে চলে গিয়েছে আমি বুঝতে পারলাম না এই লোটা কোথা থেকে জানি আগমন করলো তখন ভাগটা যাওয়ার পর ওই লাকড়িগুলো আমি হাতের মধ্যে নিয়ে আমি আবার ওই লোটাটাও আমার এক হাতের মধ্যে নিয়ে আমি আমার বাড়ি তেআইশা লাকরিগুলা বিক্রি কইরা গরম নাস্তা বানায়া আমি আমার হউজুল আসম এর দরবারে চলে আসছি কিন্তু জগতের মানুষ আমি পরে ওই ওজুর লোটার দিকে তাকায়া তাকায়া দেখলাম এটা তো সেই লোটা যেই লোটার মধ্যে পানি পুরে আমার হউজুল আসম ওযু করত হাই রে এবার কাঁদেমরা বলে আমরা মনে করেছিলাম হুজুর মনে হয় হাতের লোটাটা পানির মধ্যে মনে হয় মেলায় মারছিল কিন্তু না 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 আমরা বুঝতে পারলাম ও সুনা আজমের কোনো মুড়ি যদি পৃথিবীর কোন জায়গার মধ্যে বিপদে পড়া যায় আমার আল্লাহ তালার রুহানি এলাসের মাধ্যমে আমার হসুল আজম ওনার মুড়িদেরকে বাঁচায় দেয় জোরে জোরে কন্যার হাওয়া

তাহলে আপনার প্রথম তিন শিক্ষায়িত আপনার কি আদব ইমান নামাজ তো মান্ডারি না নামাজ সর না কে কই যে নামাজ পরে না হ্যাঁ বন্ধ এর লাগে সব মান্ডারি রে হামটা বন্ধ করবো কান হবে কয় ওরে নিন্দুকেরা নিন্দা করে নিন্দুকেরা নিন্দা করে নিন্দা করা তার নিন্দা করলে কি আমার মনে খোঁজে মাঝি বান্ডার পানে খোঁজে মাঝি বান্ডার নিন্দা করলে কি ক্ষতি আমার শোনো যত বন্ধুগণ আর কেউ বন্ধ কইলে এরা কিন্তু এর লগে ঝগড়া করে না করে নাম ডা রা সে আসে আমি দেখছি বহুতারে আমার আব্বা মজিবুল বসর মাই বায়, বায়া মার হাবা আমার দাদু আবার আছিল মহিন বাবার বায়া আমি আমার দাদু রুজি গেলাম আপনি মহিন বাবার মুড়ি দিয়ে সাইফুদ্দিন বাবার কাছে মুড়ি করাইলেন না কা মুজিব বাবার কাছে কে আমার বাপের করাইলেন বেটা তুই বুঝতি না এক ফুলের এক গ্রাম আমি তো মহিন বাবার আমাদের কাছে দইরা মহিন বাবার হয়ে তখন আমি আমার ফুতেরে মুজিব বাবার কাছে করাই দিছি যেন সব ফুলের গেরাল নইতে পারে মার আর জোরে কন্যা মার হাওয়া শুনো যত বন্ধুগণ নিন্দু কেরে তোমরা কব বেব না দুশমন শুনো যত বন্ধুগণ নিন্দু কেরে তোমরা কবু বেবো না দুশমন আইরে তোরি কতেরে ধুপার মতো তোরি কতের ধুপার মত দুয়ে করুক পরিশিকা নিন্দা করলে কি কতি আমার আমার প্রাণে খুঁজে মাঝি বান্দার দিলে খুঁজে মাঝি বান্দার নিন্দা করলে কি কতি আমার আইরে নিন্দু কেরা হুজুর আমি উৎক থাক থাক ওরে কেহরা নিদা করুক নিহরা নিদা করুক নিদা করা সভাব তার

টানি সেই সব কি দরকার নিন্দা করলে কি কতিহামার আমার পানে খোঁজে মাঝি ভান্ডারে দিলে খোঁজে মাজি ভান্ডার নিন্দা করলে কি কতি আমার আইরে নিন্দুকেরা নিন্দা করে নিন্দু কেরা নিন্দা করে নিন্দা করা তার নিন্দা করলে কি আমার তাহলে গৌসুল আজম ভান্ডারির আলাদা পাওয়া ওনারা চক্ষু বন্ধ করলে মুরিদ কোন জায়গায় বিপদে পড়লে সেই খবরও জানে ঠিক কিনা এখন আপনি ঠিক করে আসুক করে রইলেন কিন্তু আপনার এই বিশ্বাসটা অন্তরের ভিতরে ঠিক মতো রাখলেন না যে না এটা কি এটা আল্লাহ তালার ক্ষমতা ছাড়া আর কারোর ক্ষমতা না আর এই ক্ষমতা তাদেরকে দেয় আল্লাহ কথা কই এই ক্ষমতা ক্ষমতা দেয় দেয় আল্লাহ যদি আমরা কিছু করার আছে আল্লাহ যদি ক্ষমতা দেয় আমরা কিছু করার আছে আল্লাহ তালা তো স্বয়ং নিজে ঘোষণা করতেছেন রাসূলের মাধ্যমে আল্লাহ কি ঘোষণা করতেছেন আল্লাহ তালা নিজে বলতেছেন ভগতের মানুষ যে বলে কি তোমরা যদি দুনিয়াতে জান্নাতি ব্যক্তি চিনতে চাও নবী গো জান্নাতি ব্যক্তি কারা আপনি বলেন তো আমার নবী কইতেছি রজুলুন দয়ফুন মুস্তাদ আফুন যুতিমরাইনি লা ইউবাহু লাহু লাউ আকসামা আল্লাহিলা বাররা নবী গো কারা এরা কারা পরিচয় নবী কয় কল আর রজুলুন এমন ব্যক্তি দয়ফুন দুর্বল মুস্তাদ আফুন যুতিমরাইনি

কথা না কা ঠিক কিনা তা আমি আজকের এই জান্নাতের বাগানে যে বসছি আমি এখানে বেশি কোনো কথা বললাম না আমি এই জয় ঘটনাটা বলছি এই ঘটনার মাধ্যমে আপনাদেরকে এটা জানাই দিতে চাচ্ছি যে গৌসুল আজম মাঝি ভান্ডারি ওনারা কোনো অবহেলিত অলি না ওনারা আওলাদের রসুল কথা বলে না ওনারা কি ওনাদের সানে ওনাদেরকে নিয়ে কখনো কোনো বাজে মন্তব্য করতে সাবধান বলেন হ্যাঁ বলেন पता नहीं प्रधान दी जाए